Hazrat Hasan Basri রহমাতুল্লাহ আলী তখন একজন টকবকে যুবক, নিজেকে নিয়ে অনেক কিছু ভাবতে শিখেছেন। অন্য যুবকদের থেকে তিনি সম্পূর্ণরূপে ভিন্ন। তিনি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ান না, অযথা এখানে সেখানে যাতায়াত করেন না, নাচ গান মদ জুয়া ইত্যাদির আসরে যোগ দেন না। তিনি শুধুমাত্র চিন্তা করেন, আমার শরীরে এখনও যৌবনের রক্ত প্রবাহিত হচ্ছে, গায়ে এখন শক্তি আছে, তাই জীবনে সফল হতে হলে এই যুবক বয়সের শক্তিকে কাজে লাগাতে হবে। জীবিকা উপার্জনের এই উপযুক্ত সময়কে কিছুতেই হাতছাড়া করা যাবে না। যে কোনো মূল্যে আমাকে স্বাবলম্বী অবশ্যই হতে হবে। এরপরে Hazrat Hasan Basri রহমাতুল্লাহ আলী কাজে নেমে পড়লেন। পেশা হিসাবে গ্রহণ করলেন মণিমুক্তা পরিষ্কার করা এবং তা নিয়ে বিদেশে বিক্রি করা। এই জন্য তাকে লোকেরা হোসনুল লুলু বা মানিক্যের ভূষণ বলে ডাকত। একদা Hazrat Hasan Basri রহমাতুল্লাহ আলী ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে রোম দেশে গমন করলেন। সেখানকার উজিরে আজম ছিলেন তার বিশ্বস্ত বন্ধু। একদিন তিনি উজিরের মেহমান হলেন এবং সেখানে তিনি কয়েকদিন থাকবেন বলে মনস্থ করলেন। Hazrat Hasan Basri রহমাতুল্লাহ আলী যতবারই রোমে এসেছেন তিনি সবসময় উজিরের মেহমান হয়েছেন, কেননা উজির তিনাকে জোর দিয়ে বলে রেখেছিল, এদেশে আগমন করলে তুমি অবশ্যই আমার বাড়ির আত্মীয় হবে। বন্ধুর বাড়িতে আত্মীয় হিসাবে থাকা অবস্থায় Hazrat Hasan Basri রহমাতুল্লাহ আলী ঘরে বসে সময় কাটাতেন না, বরং উজির বন্ধুকে নিয়ে রোমের বিভিন্ন জায়গায় ভ্রমণ করে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতেন, অর্জন করতেন প্রচুর জ্ঞান ও অভিজ্ঞতা। এই পর্যন্ত উভয় বন্ধু মিলে কত জায়গায় যে সফর করেছেন তার কোনো সুনির্দিষ্ট সংখ্যা নেই। যাই হোক, প্রতিবারের মতো এইবারও দুই বন্ধুর মনে ভ্রমণের ইচ্ছা জাগ্রত হলো। অবশ্য ভ্রমণের ব্যাপারে এবার কথা তুললেন Hazrat Hasan Basri রহমাতুল্লাহ আলী। তিনি বললেন, বন্ধু চলো না একটু ঘুরে আসি, অবলোকন করে আসি প্রকৃতির কোনো অপরূপ দৃশ্য। জবাবে উজির বললেন, হ্যাঁ, আমিও তাই ভাবছি, তবে এবার তোমাকে নিয়ে এমন একটি ভ্রমণে যাব যা হবে অতীতের যে কোনো ভ্রমণ থেকে অধিক আনন্দদায়ক এবং ভিন্ন আমেজের। Hazrat Hasan Basri রহমাতুল্লাহ আলী বললেন, তাই নাকি? উজির বলল, হ্যাঁ অবশ্যই। তখন হাসান বসরি রহমাতুল্লাহ আলী বললেন, তাহলে এইবারের ভ্রমণটা কোথায় হবে তা কি আপনি আমাকে জানিয়ে দিতে পারেন? উজির বলল, অবশ্যই। তখন হাসান বসরি রহমাতুল্লাহ আলী বললেন, তাহলে আমাকে জানিয়ে দিন। উজির বলল, এই ভ্রমণ হবে জঙ্গলে। তার কথা শুনে Hazrat Hasan Basri রহমাতুল্লাহ আলী বললেন, জঙ্গলে? জঙ্গলে আবার কি ভ্রমণ হবে? নাকি আবার আমাকে সিংহের খোরাক বানাবে? উজির বলল, আরে বন্ধু, এমন কথা বলছো কেন?
তোমাকে আবার সিংহের খোরাক বানাবো কেন? বরং আমি তোমাকে সেখানে নিয়ে যাব একটি আশ্চর্যজনক জিনিস দেখাতে। Hazrat Hasan Basri রহমাতুল্লাহ আলী বললেন, কি আবার অদ্ভুত দৃশ্য যা তুমি আমাকে জঙ্গলের ভিতরে দেখাবে? উজির বলল, আগে বলে দিলে দেখার আনন্দ কমে যাবে, তবে ভূমিকা স্বরূপ সামান্য কিছু বলে রাখি। Hazrat Hasan Basri রহমাতুল্লাহ আলী বললেন, তাড়াতাড়ি বলুন। উজির বলল, যে জঙ্গলে আমি তোমাকে নিয়ে যাব সেখানে বাদশাহের একমাত্র পুত্র চিরনিদ্রায় শায়িত আছেন। তখন হাসান বাসরি রহমাতুল্লাহ আলী বললেন, বুঝলাম, সেখানে একজন বাদশার পুত্রের কবর আছে। তবে কবর তো এমন কোনো বিস্ময়কর জিনিস নয় যে সেটিকে আবার এত দূর সফর করে দেখতে যেতে হবে। তখন উজির বলল, আরে ভাই, আগে চলো না, সেখানে গেলেই সবকিছু বুঝতে পারবে। দুই বন্ধু রওনা দিল। তারা যখন বাদশাহ পুত্রের সমাধির কাছে পৌঁছালো তখন Hazrat Hasan Basri রহমাতুল্লাহ আলী এমন একটি দৃশ্য দেখলেন যেটি একদিকে যেমন আশ্চর্যজনক তেমনি অন্যদিকে ছিল শিক্ষণীয়। তিনি দেখতে পেলেন যে কবরের চারপাশে বেশ কিছু সৈনিক দাঁড়িয়ে আছে। তারপরে রোমান ভাষায় কি যেন বলে সেখান থেকে চলে গেল। সৈনিকরা চলে যাবার পরে সেখানে এলো দেশের বিখ্যাত চিকিৎসক এবং বিভিন্ন অভিজ্ঞতা সম্পন্ন বৃদ্ধ লোকজন। তারাও কি যেন বলে ধীরে ধীরে সেখান থেকে প্রস্থান করলেন। সবার শেষে এলেন বাদশাহ। তিনিও সেই কবরটির কাছে গেলেন এবং কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে রইলেন। তারপরে কবরবাসীকে লক্ষ্য করে কিছু বলার পরে সেখান থেকে চলে গেলেন। এই দৃশ্য অবলোকন করে Hazrat Hasan Basri রহমাতুল্লাহ আলী তার অজির বন্ধুকে বললেন, বন্ধু, এতক্ষণ ধরে আমার চোখের সামনে যা কিছু ঘটল আমি তা শুধুমাত্র দেখলাম, কিন্তু তা কিছুই বুঝতে পারলাম না। উজির বলল, কিছুই বুঝলেন না? তিনি বললেন, না। তখন উজির বলল, তাহলে শোনো, এই যে ফুল দেওয়া কবরটি দেখতে পাচ্ছেন এটি হলো বাদশাহ পুত্রের কবর। গত কয়েক বছর আগে আজকের এই তারিখে হঠাৎ করে রাজকুমারের ইন্তেকালের পরে ওখানেই তাকে দাফন করে দেওয়া হয়। তারপর থেকে প্রতি বছর হাজার হাজার লোক রাজকুমারের ইন্তেকালের তারিখে এখানে এসে একত্রিত হয়। তারপরে তার জন্য তারা শোক প্রকাশ করে। Hazrat Hasan Basri রহমাতুল্লাহ আলী বললেন, আচ্ছা, সেটা তো বুঝলাম, এখন বলো যে রাজকুমারের কবরের সামনে দাঁড়িয়ে তারা কি বলে গেল? উজির বলল, হ্যাঁ, অবশ্যই বলবো, সেটা না বললে আজকের এই ভ্রমণটাই তো মাটি হয়ে যাবে। Hazrat Hasan Basri রহমাতুল্লাহ আলী বললেন, তাহলে নিশ্চয়ই কোনো গুরুত্বপূর্ণ কথা হবে। উজির বলল, অবশ্যই।
গুরুত্বপূর্ণ কথা না হলে তোমাকে আবার এতদূর নিয়ে আসি নাকি? তখন হাসান বসরি রহমাতুল্লাহ আলী বললেন, আমার আর দেরি সহ্য হচ্ছে না, তাড়াতাড়ি বলো। এরপরে উজির বলতে লাগলো, মৃত রাজকুমারের কবরকে উদ্দেশ্য করে সৈনিকরা বলল, হে আমাদের প্রিয় রাজকুমার, তোমার জন্য আমাদের বুকে কি পরিমাণে ভালোবাসা আছে তা আমরা বলে বোঝাতে পারবো না। তোমার ভালোবাসা এবং মোহাব্বত মিশে আছে আমাদের রক্তের ফোঁটায় ফোঁটায়। তোমার অকাল মৃত্যুতে আমরা শোকাহত ব্যথিত। তোমার জন্য আমাদের মন কাঁদে, প্রাণ কাঁদে। তোমার কথা স্মরণ হলে আমরা নিজেদের অস্তিত্ব ভুলে যাই। হে আমাদের প্রাণপ্রিয় রাজকুমার, যদি যুদ্ধের ময়দানে তোমাকে বাঁচানো সম্ভব হতো, তবে একে একে এই দেশের সমস্ত বীর পালোয়ানরা তোমার জন্য নির্দ্বিধায় প্রাণ উৎসর্গ করত। কিন্তু আল্লাহর হুকুমের সঙ্গে যুদ্ধ করা সম্ভব নয়, আর মৃত্যু তো তার নির্দেশেই আসে। হাসান বসরি রহমাতুল্লাহ আলী বললেন, তারপরে যে বৃদ্ধ লোকেরা এসেছিল তারা আবার কারা, আর তারা আবার কি বলে গেল? উত্তরে উজির বললেন, তারা ছিলেন দেশের জ্ঞানীগুণী ও অভিজ্ঞ হাকিম ও কবিরাজ। তারা বললেন, হে বাদশাহ পুত্র, তোমার মতো যুবকের আমাদের খুব প্রয়োজন ছিল। তোমাকে হারিয়ে আমরা অনেক শূন্যতার অনুভব করছি। অভিজ্ঞতা, বিদ্যা, বুদ্ধির মাধ্যমে যদি মৃত্যুকে এড়ানো সম্ভব হতো তাহলে আমরা অবশ্যই তা করতাম। আমরা আমাদের চেষ্টায় মোটেও ত্রুটি রাখতাম না। কিন্তু জীবন মরণ সবকিছুই তো আল্লাহ তাআলার হাতে, এখানে মানুষের কোনো হাত নেই। তাই তোমাকে বাঁচিয়ে রাখার শত ইচ্ছা থাকলেও আমরা তা করতে পারিনি। Hazrat Hasan Basri বললেন, সবশেষে যিনি এসেছিলেন তিনি তো নিশ্চয়ই বাদশাহ হবেন, আমার অনুমানটা কি ঠিক? উজির বলল, হ্যাঁ, তুমি ঠিক বলেছ। Hazrat Hasan Basri রহমাতুল্লাহ আলী বললেন, তিনি আবার কি বলে গেলেন? তিনি বললেন, হে আমার প্রিয় পুত্র, তোমার জন্য আমার প্রচণ্ড ভালোবাসা ছিল। তোমাকে বাঁচিয়ে রাখার জন্য আমি কম চেষ্টা করিনি। যদি আমার প্রাণের বিনিময়েও তোমাকে বাঁচিয়ে রাখার সম্ভব হতো তবে আমি তাই করতাম। কিন্তু একথা ধ্রুব সত্য যে মৃত্যুর সময় হলে ইচ্ছায় অনিচ্ছায় সবাইকে চলে যেতে হয়। দুনিয়ার কোনো শক্তি তাকে আটকে রাখতে পারে না, পারে না তার পিতামাতাও। মৃত্যুর ডাক এসে গেলে দুনিয়ার মায়া মমতা ত্যাগ করে তাকে অবশ্যই চলে যেতে হয়। শত চেষ্টা করেও মৃত্যুর সময় এদিক ওদিক পরিবর্তন করা যায় না। মৃত্যু হলো এমন একটি নিষ্ঠুর জিনিসের নাম যা সাদা কালো, ধনী গরিব, রাজা প্রজা, শিক্ষিত অশিক্ষিত কিছুই বোঝে না। বাদশাহ আরও বললেন, হে আমার কলিজার টুকরা, আগামী বছর আজকের এই দিন পর্যন্ত তোমার প্রতি আমার সালাম, তারপরে তোমার সাথে আবারও আমার দেখা হবে। কথা শেষ করে Hazrat Hasan Basri রহমাতুল্লাহ আলীকে লক্ষ্য করে উজির বললেন, বন্ধু, এবার সবকিছু বুঝলে তো? Hazrat Hasan Basri রহমাতুল্লাহ আলী বললেন, হ্যাঁ, সবকিছু সুন্দর করে বুঝে গিয়েছি। কিন্তু উজির বলল, কিন্তু আবার কি? কোথাও বুঝতে না পারলে বলো, আবারও তোমাকে বুঝিয়ে দেব। Hazrat Hasan Basri রহমাতুল্লাহ আলী বললেন, না ভাই, সবকিছুই ঠিকমতো বুঝে গিয়েছি, আর বুঝেছি বলেই আমার এখন চিন্তার সময় এসেছে। বন্ধু, আমার ভিতরটা জানি কেমন করছে, আমাকে একটু ভাবতে দাও, একটু একাকী থাকতে দাও। অজির বলল, ঠিক আছে ভাই, আমি এক্ষুনি তোমার থেকে দূরে সরে যাচ্ছি, তুমি একা থাকো আর চিন্তা করো। এ বলে তিনি বেশ দূরে গিয়ে বসে রইলেন। Hazrat Hasan Basri রহমাতুল্লাহ আলী এখন সম্পূর্ণ একা, তার কাছে এখন কেউ নেই। গভীরভাবে চিন্তা করার জন্য এমনই একটি পরিবেশ খুঁজছিলেন তিনি। এখন তিনি ভাবতে লাগলেন, সত্যিই তো মৃত্যু এক এমন এক ভয়ঙ্কর জিনিস যা কাউকে নিস্তার দেয় না। সে অত্যন্ত নিষ্ঠুরভাবে সকলের এই ভবলীলা সাঙ্গ করে দেয়। প্রবল প্রভাবশালী ব্যক্তিদেরকেও সে মুহূর্তের মধ্যে নিস্তেজ করে দেয়, কেড়ে নিয়ে যায় আপনজনের কাছ থেকে। কোনো শক্তি তাকে বাধা দিয়ে রাখতে পারে না। তাই তো রোমের বাদশার মতো বাদশাও তার নিজের ছেলেকে ধরে রাখতে পারেনি। তাকে কোনো ক্ষমতা বা শক্তির বলে জীবন্ত রাখা সম্ভব হয়নি। তবে আমাকেও তো একদিন চলে যেতে হবে, সাড়া দিতে হবে মৃত্যুর ডাকে। তারপরে তিনি নিজেকে সম্বোধন করে বলেন, হে হাসান, তুমি একটু নিজেকে নিয়ে ভাবো, চিন্তা করো। এক সময় তো তুমি কিছুই ছিলে না, ছিল না তোমার কোনো অস্তিত্ব। তারপরে আল্লাহ তাআলা তোমাকে অস্তিত্ব দিলেন, একটি নির্দিষ্ট সময় পর্যন্ত মায়ের পেটে রেখে এই দুনিয়াতে পাঠালেন। হে হাসান, পৃথিবীতে এসে পৃথিবীর হাওয়া বাতাস, সুস্বাদু খাবার দাবার খেয়ে তুমি বড় হলে। এখন তুমি পূর্ণ যুবক, তোমার গায়ে এখন প্রচুর শক্তি আছে, তুমি এখন যা ইচ্ছে তাই করতে পারো। ইচ্ছা করলে এতদিনে তুমি তোমার করুণাময় আল্লাহকে খুশি করতে পারতে, পারতে তাকে একান্ত আপন করে নিতে। কিন্তু দুনিয়ার মায়ায় পড়ে তুমি তা করার চেষ্টাও করোনি, তাকে বন্ধু বানানোর কোনো চিন্তা করোনি, তার প্রিয় পাত্র হওয়ার জন্য কোনো চেষ্টাও করোনি। হে হাসান, তবে কি তোমাকে মরতে হবে না? তুমি কি মৃত্যুর কথা একদমই ভুলে গেছো? তুমি কি ভুলে গেছো যে তোমাকে একদিন হাসরের ময়দানে কোটি কোটি মানুষের সামনে দাঁড়িয়ে মহান আল্লাহ পাকের দরবারে সম্পূর্ণ জীবনের পুঙ্খানুপুঙ্খ হিসাব দিতে হবে। হে হাসান, তুমি যদি এখনই তোমার জীবনকে সুন্দরভাবে গড়ে না তোলো, আল্লাহর বিধিবিধান অনুসারে নিজের জীবনকে পরিচালনা না করো, নবী পাকের তরিকা অনুযায়ী না চলো, তাহলে খোদার সামনে দণ্ডায়মান হয়ে কি জবাব দিবে তুমি? তখন তোমার আফসোস কোনো কাজে আসবে না। সুতরাং যা কিছু করার এক্ষুনি করে নাও। এক্ষুনি তুমি প্রতিজ্ঞা করে নাও যে আমি আর আমার জীবনকে আমার ইচ্ছা অনুযায়ী পরিচালনা করব না, বরং আল্লাহ এবং তিনার প্রিয় রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী জীবন পরিচালনা করব, তাদের ইচ্ছার বাইরে কোনো কাজই করব না। সেই দিনের পর থেকে সত্যি সত্যি Hazrat Hasan Basri রহমাতুল্লাহ আলাইহি সত্য মনে তওবা করে নিজেকে অর্পণ করলেন আল্লাহ পাকের পথে, বদলে দিলেন নিজের জীবনের গতিধারা। সুতরাং সেই দিন থেকে শুরু হলো তিনার নতুন জীবন। অবশেষে তিনি হয়ে উঠলেন একজন জগৎ বিখ্যাত আল্লাহর অলি, যার সম্বন্ধে আমরা সকলেই অবগত রয়েছি।